মেছোবাঘ বাংলাদেশের একটি বন্য বিড়াল প্রজাতি। এর ইংরাজি নাম Fishing Cat এবং বৈজ্ঞানিক নাম প্রায়োনাইলুরাস ভিভেরিনাস। এই প্রাণীটি মূলত পাওয়া যায় বাংলাদেশের হাওর, বিল, নদীর পাড়, জলাভূমি ও ম্যানগ্রোভ এলাকায়। মেছোবাঘ সাধারণ বিড়ালের চেয়ে আকারে বড়। এর শরীর ধূসর রঙের, সারা শরীরে কালো দাগ থাকে এবং পা তুলনামূলকভাবে ছোট ও শক্ত। এই প্রাণীটি মূলত নিশাচর, দিনে লুকিয়ে থাকে, রাতে খাবারের সন্ধানে বের হয়। মেছোবাঘের প্রধান খাবার হল মাছ। এছাড়া এটি ব্যাঙ, কাঁকড়া, সাপ, এমনকি ছোট স্তন্যপায়ী প্রাণীও খায়। মেছোবাঘ পানির ভেতর মাছ শিকার করে। এর পায়ের আঙুলের মাঝে হালকা পর্দা বা ওয়েব থাকে, যা সাঁতারে সাহায্য করে। বর্তমানে মেছোবাঘ বিলুপ্তপ্রায় প্রাণী হিসেবে তালিকাভুক্ত। জলাভূমি ধ্বংস, মানুষের দখল এবং শিকার এই প্রাণীটির সংখ্যা কমে যাওয়ার প্রধান কারণ।